একদিন একটা জাদুকর একটা বাচ্চাকে গরুর কস্টিউম পরে দিলে সে সাথে সাথেই গরুর বাচ্চাতে পরিণত হয়ে যায়। তখনই গরুর মালিক এসে দেখতে পায় তার গাভীর বাচ্চাটা এখনো এখানেই শুয়ে ঘুমাচ্ছে, যার কারণে সে গরুর বাচ্চাটার কাছে এসে লাঠি দিয়ে পিটিয়ে তাকে ঘুম থেকে উঠায়। এরপর দড়ি ধরে টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করলে গরুটা কোনোভাবেই সেখান থেকে নড়ছিল না, যার কারণে সে গরুটাকে ঘাসের লোভ দেখিয়ে টেনে বাড়িতে নিয়ে যায়। পরের দিন সকালবেলা লোকটা গোয়াল ঘরে এসে দেখতে পায় গরু সবগুলো ঘাসই সেখান থেকে খেয়ে ফেলেছিল, যার কারণে লোকটা রেগে গিয়ে সকালবেলায় গরুটাকে বের করে নিয়ে হাল চাষ করতে চলে যায়। গরুটা কিছুক্ষণ জমি চাষ করার পরেই হঠাৎ করে সে ক্লান্ত হয়ে মাটিতে পড়ে যায়। এরপরে কৃষক লোকটা গরুটাকে দিয়ে একের পর এক কঠিন কাজ করাতে শুরু করে দেয়। সারাদিন কাজ করে সন্ধ্যা হয়ে গেলেই গরুটা একা একা নিজের থেকেই বাসায় চলে আসে এবং গোয়ালের ভিতরে ঢুকে যায়। তখন কৃষকের স্ত্রী গরুর জন্য খাবার নিয়ে আসলে গরু কোনোভাবেই না খেয়ে অশ্রুসিক্ত চোখে সেখানেই ঘুমিয়ে পড়ে। তখন কৃষক বলতে থাকে, গরু আজ সকাল থেকে কেমন জানি আচরণ করতেছে। পরের দিন লোকটা আগের দিনের মতো আবারও গরুটাকে দিয়ে হাল চাষ করতেছিল, তখনই হঠাৎ করে সে জমির উপরে শুয়ে পড়ে। তখন কৃষক লাঠি দিয়ে গরুটাকে পেটাতে শুরু করলে কৃষকের স্ত্রী দেখতে পেয়ে সেখান থেকে দৌড়ে যায়। বন্ধুরা, এরপর কৃষকের স্ত্রী গরুটার সাথে কি করলো দেখার জন্য কমেন্টে নেক্সট পার্ট লিখে দিও।